আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ডিম এমন একটি খাবার যা প্রত্যেকটা মানুষের প্রত্যেক দিন দুটো থেকে চারটা ডিম খাওয়ার কথা, কিন্তু আমরা আসলে সেভাবে খেতে পারি না। কিন্তু এই ডিম যদি হয় আপনার শরীরের জন্য ভয়ঙ্কর, তাহলে আপনি কি করবেন? আমরা জানি একটি সিদ্ধ ডিমে থাকে 78 ক্যালোরি, 6.3 গ্রাম প্রোটিন, 5.34 গ্রাম ফ্যাট ও সামান্য কার্বোহাইড্রেট। এছাড়া রয়েছে calcium, potassium, magnesium, iron, iodine, selenium, phosphorus, vitamin A, vitamin B12, vitamin B5, vitamin D, zinc, folate এবং অ্যান্টিঅক্সিডেন্ট, কোলিন, লুটেইন, জেক্সানথিন। এইসব উপাদান আমাদের শরীরের জন্য অনেক উপকারী। কিন্তু ডিম যদি হয় এরকম, তাহলে কীরকম হয়? আসলে কি আমরা ডিম খাচ্ছি নাকি বিষ খাচ্ছি? দেখুন এমন একটি ভিডিও, দেখতে থাকুন।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা ডিম সিদ্ধ করার জন্য ঘরে পাঠাইছিলাম, চারটা ডিম, তার মধ্যে একটা ডিম এরকম অবস্থা, দেখেন কীরকম লাল হয়ে আছে, বেগুনি কালার। মনে হচ্ছে যে এটার ভিতরে কোনো ইঞ্জেকশন পুশ করা হচ্ছে, নইলে এরকম হওয়ার কথা না। আপনারা আশা করি দেখতে পাচ্ছেন, দেখেন কালারটা কীরকম ডিমের ভিতরে। ডিমটা কিন্তু এমনিতে ভালো, স্বাদ গন্ধ ঠিকই আছে। এই যে মাঝখানে দেখেন একটা ফুটা, মনে হচ্ছে যে এখান দিয়ে কোনো ইঞ্জেকশন পুশ করছে এরকম, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। আসলে আমরা কি খাচ্ছি সেটা বুঝতে পারতেছি না। শুধু লোকে মুখে শুনতাম যে প্লাস্টিকের ডিম তৈরি করা হয়, তাও আমার জানা নেই অবশ্য সঠিকভাবে। কিন্তু ডিমের উপরি অংশগুলো দেখেন, এই যে দেখেন কীরকম বেগুনি কালার হয়ে আছে, পুরো অর্ধেক সাইড এরকম, আর অন্যান্য সাইডগুলো ভালো। যে ডিমের উপরি অংশের সাদা অংশটা সেটা এদেন এই সাইডেও কিন্তু বেগুনি কালার, আর সাদা যে অংশটা সে অংশটা একটু অন্যান্য ডিমের তুলনায় একটু শক্ত। আসলে তার কারণটা কি এটা আমি আসলে কোনো বিশেষজ্ঞ নই। যারা খাদ্য অধিদপ্তরে চাকরি করে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন বাজার মনিটরিং করে ডিমের আড়তগুলাতে ঢুকে এটার সঠিক তদন্ত করা উচিত আমি মনে করি। কেননা মানুষ যদি টাকা দিয়ে বিষ কিনে খায়, আর এটা বিষের চেয়ে ওটা আরও অনেক গুণে খারাপ। দেখেন পুরো ডিমের অর্ধেক অংশই কিন্তু এরকম। আমি ডিমটা ভাঙলাম, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন। তো ডিম কেনার ক্ষেত্রে আসলে আমাদের তো কোনো মেশিন নেই যে আমরা ডিম কেনার সময় সেটা পরীক্ষা করে কিনতে পারবো। আমরা তো সচরাচর এমনিতে ডিম কিনে থাকি, আর সেটা আমরা এভাবেই খেয়ে থাকি। ছোটো ছোটো বাচ্চারা খায়, আর প্রত্যেক মানুষের ডিম ছাড়া চলেই না আমাদের। সমস্ত প্রায় 50% খাবারে ডিমের ব্যবহার হয়। আর ডিমের যদি এরকম অবস্থা হয়, তাহলে আমাদের যে লিভার, কিডনি এগুলা নষ্ট হওয়ার জন্য বিশেষ একটা ঝুঁকি থেকে যায়। এরকম ডিম আপনারা দেখছেন কি না, আমার সন্দেহ লাগে যে আপনারা কেউ বা কারো চোখে এরকম ডিম পড়ছে কিনা, পড়লে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমি জুম করে দেখাচ্ছি, একটু দেখেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আমি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, যারা খাদ্য অধিদপ্তরে বিভিন্ন অভিযান চালায় তারা ডিম নিয়ে পরীক্ষাগারে পরীক্ষা করে এটার রহস্যটা উন্মোচন করবেন আশা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আশ্চর্য হয়ে গেছি এরকম অবস্থা দেখে যে ডিম এরকম হতে পারে, এই প্রথম আমি দেখলাম। আমার মনে সংশয় যে আমি তো বাচ্চাদের প্রতিদিন ডিম খাওয়াচ্ছি, আসলে কি খাওয়াচ্ছি? ডিম খাওয়াচ্ছি নাকি পয়সা দিয়ে বিষ কিনে খাওয়াচ্ছি? আমি ব্যবসা করি, আমিও ডিম বিক্রি করি, কিন্তু সেটা তো আমার দোষ নয়। তো আশা করি আপনারা কমেন্টে লিখবেন যার জানা আছে এই ব্যাপারে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।